একজন স্বামী কতটা দামি, স্বামীর চেয়ে আপন কেউ হয় না। আপনার স্বামী যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সবার কাছেই আপনার দাম আছে। একবার স্বামী থেকে আলাদা হয়ে দেখুন, তখন এই সমাজ আপনাকে বুঝিয়ে দিবে একজন স্বামী আল্লাহর দেওয়া কত বড় নেয়ামত। তো শ্বশুর শাশুড়ির কথায় কষ্ট পেয়ে স্বামীকে বলতেছে লাভ নেই বোন, দিন শেষে তোমাকেই তোমার স্বামী খারাপ ভাববে। কারণ অতিরিক্ত বাবা মা ভক্ত পুরুষ কখনোই কখনো স্ত্রীর কষ্ট বুঝবে না। গৃহিণীদের ঘরে বসে এই ট্রিক্সটা ফলো করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করার সহজ উপায়। তো মানে গ্রামের সাদামাটা ব্লগ আর আজকে বৃষ্টিমুখর দিনটি তোমাদের কাছে আমি শেয়ার করলাম, আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে দেখতে পাচ্ছেন পিছনে জানা জানালাটা খুলে দিলেই কিন্তু একেবারে ব্লগটা একেবারে ঘোলা হয়ে যায়। তো চলো ব্লগটা দেখতেই থাকো। গৃহিণীদের ঘরে বসে এই ট্রিক্সটা ফলো করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করার সহজ উপায়। আর গ্রামের সাদামাটা ব্লগ আর বৃষ্টিমুখর দিনটা তোমাদের কাছে আমি শেয়ার করলাম, আলহামদুলিল্লাহ। তো চা নিয়ে আর কি ব্লগটা শুরু করে দিলাম, কারণ আমার লাল চা না হলে ঠিক জমেই না। সকালবেলায় এক কাপ অফ ক্যামেরায় আমি এক্সারসাইজ করে নিয়েছি, আবার কাঁচা হলুদ খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এবার আমি ক্যামেরার সামনে চাটা খাবো। তো আজকে আমার মনটা খুবই খারাপ, কী কারণে খারাপ সেটাও তোমাদের কাছে শেয়ার করতেছি। আমি এখন ফেস দেখে ব্লগ করব না, কারণ ইউটিউবে অনেক দিন থেকে ব্লগ করতেছি। হাজব্যান্ড বলে কি না, তুমি আর ইউটিউবে ব্লগ যদি করো তাহলে ফেস ছাড়াই করো, কারণ লোকে এটা ওটা বলবে, ভালোই লাগবে না। সেই জন্য আমি ফেস এখন থেকে আর দেখাবো না, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। এটা দেখতে পাচ্ছেন তেঁতুল। আমি কিন্তু রেশন আনতে গিয়েছিলাম, আমাদের বাড়ির পাশে একটা পেট্রোল পাম্প আছে, তার পাশে কিন্তু রেশন দেয়। মানে এক সপ্তাহ আগে গিয়েছিলাম, বলছে কি সার্ভার ডাউন হবে না আজকে, অন্যদিন আসো। অন্যদিন ফোন করে করেছিলাম, ফোন উঠায় নাই। তো আজকে আবার ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম রেশনে, তো ওখান থেকে আর কি স্লিপ দিয়েছে, লিখে দিয়েছে যে তুমি যাও, আমি আমরা একটু পরে যাচ্ছি। তো বৃষ্টি হয়েছিল সকালবেলা, তো হয়তো ওই ওই জন্যই আসেনি। কালকে তো তিরিশ তারিখ, কালকে মনে হয় আসবে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আর আশা করি খুবই ভালোই লাগবে। এই জন্যই আমার মনটা খুব খারাপ। আর গৃহিণীদের ঘরে বসে এই টিপসটা ফলো করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করার সহজ উপায় আমি তোমাদের বলে দিচ্ছি। দেখুন, ঘরে বসে আমার মতো তোমরাও সেলাই করে টাকা ইনকাম করতে পারো। যেমন আমি ব্যাগ সেলাই করি, আমার মেয়ে আবার ওই চুড়িদার নাইটি টাইটি ওইগুলো সেলাই করে। আমি ব্যাগ সেলাই করতেছি বর্তমান, আর এর আগে আমার করার ইচ্ছা আছে নাইটি চুড়িদার ওইগুলো আর কি সেলাই কিছুটা হলেও শেখার আশা আছে, মেয়ের কাছ থেকে শিখে নেব। তো আপাতত অত চাপ নিচ্ছি না, যেহেতু আমি ব্যাগের ব্যবসা করতেছি। ব্যাগের ব্যবসা করে কিন্তু আমি হাজার হাজার টাকা ইনকাম করতেছি। মানে ব্যাগের ব্যবসা, ডিম বিক্রি করা, আমি প্রত্যেক মাসে আট নয় হাজার টাকা ইনকাম করি আমি একাই। তো ইনকাম করে আমি আবার মেয়ের জন্য কিছু কিছু গহনা বানাচ্ছি, সোনার গহনা। আবার ঘরে তো আজ মানে জিনিস টুকিটাকি কিনি, মানে প্রত্যেক মাসে আমার কিন্তু দুই তিন হাজার খরচ তো হয়ই। আর আবার প্লাস্টিকের ভাঁড়ে রাখতেছি, দুইটা ভাঁড়ে আমি রাখতেছি বর্তমানে, একটা ভাঁড়ে রাখি না, যেটাতে পাঁচশো করে রাখি ওটাতে রাখি না। আর আরেকটাতে রাখছি, যেদিন নতুন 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 নোট দেখি সেদিন কিন্তু একশো টাকা হলেও নতুন হলেও রাখি, আর পাঁচশো হলেও রাখি, পঞ্চাশ হলেও রাখি, কোনো দিন দশ টাকাও রাখি, কোনো দিন কুড়ি টাকাও রাখি, কোনো দিন পাঁচ টাকাও। তো আমার কোনো ঠিক ঠিকানা নেই কোন দিন কীরকম জমাবো, সেটা ডিপেন্ড করে নিজের উপর। তো তোমরাও চাইলে আমার মতোই ঘরে বসে কিন্তু সেলাইয়ের কাজ করে টাকা ইনকাম করতে পারো, আবার টিউশনি টিউশনি পড়িয়ে টাকা ইনকাম করতে পারো। আমার মতোই তোমরা এইভাবে বুদ্ধি খাটিয়ে, ব্রেন বুদ্ধি খাটিয়ে টাকা জমাতে পারো। দেখুন, তোমাদের বলছি আমি সবাইকে, এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব যে মানে টাকার যে ভূমিকাটা অনেক বড়, অনেক বড়, বিশাল বড়। তো সেই টাকার ভূমিকাকে গুরুত্ব দিয়ে আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে। তো আমরা এ এই উপায়ে কিন্তু টাকা জমাতে পারি। তোমরাও চাইলে আমার মতোই টাকা জমাতে পারো। আমি যেমন সংসারের কাজ সব সামলিয়ে সেলাই করি বা ব্যাগ ডেলিভারির জন্য যাই, ফোন আসলে চলে যাই। তো এভাবে আমি কিন্তু ইনকাম করতেছি। তোমরাও চাইলে আমার মতোই কিন্তু ইনকাম করতে পারো। তো এই ট্রিক্সটা ফলো করতেই পারো তোমার আমার মতোই আর কি। তো জীবনে যত যত বড় আঘাত পাবে, যতই আঘাত পাও না কেন, যদি নিজের লোক তোমাকে বোঝে পড়ে, তাহলে কিন্তু মনের যে একটা আনন্দ, আনন্দটাই আলাদা হয়। আর নিজের লোক আপনজন যদি তোমাকে না বোঝে, না শোনে, তাহলে কিন্তু জীবনে বেঁচে থাকার যে একটা মজা, মজাটাই নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আপনজন যেমন বাবা মা, ভাই বোন, স্বামী, ছেলে মেয়ে, সবাই যেন তোমাকে বোঝে দিন শেষে। আর যদি কেউ না বোঝে, দিন শেষে বলে হ্যাঁ তুমি খালি খেয়ে খেয়ে ড্রামের মতো মোটা হয়ে যাচ্ছ, শুয়ে বসে খালি খাচ্ছ আর ড্রামের মতো মোটা হয়ে যাচ্ছ, এটা করলে চলবে না। আরে যখন আমি বাসন ধুই, রান্না করি, কাপড় কাচি, তখন তো কারো চোখে পড়ে না আমার কথা ওটা। আর যখন আমি একটু মোবাইল ঘাঁটাঘাঁটি করবো বা একটু শুয়ে থাকবো, বসে থাকবো, বা কোথাও একটু ঘুরতে গেলাম ঝাঁকাস হয়ে সাজুগুজু করে, তখনই তোমাদের মনে পড়ে। কিন্তু এরকম আপনজন কজন আছে বলুন? দিন শেষে নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা কি জানো, নিজে ইনকাম করা করতে শিখুন, ঘরে বসে হোক, ঘরে বসে আমার মতো ইনকাম করা শিখুন। তোমার দুই দুই চার হাজার বা আট দশ হাজার যদি কামাই ইনকাম করতে পারো, প্রথমে তুমি দুই তিন হাজার পাঁচশো কামাই করার ইনকাম করা শুরু করো না, হাজার ইনকাম করা শুরু করো না প্রত্যেক প্রথম মাসে। প্রথম মাসে যদি তুমি পাঁচশো টাকা ইনকাম করার চেষ্টা করবে, তারপরে দ্বিতীয় মাসে তোমাকে টার্গেট নিতে হবে আমাকে এই মাসে হাজার টাকার মতো ইনকাম করতে হবে। এইভাবে ধীরে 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 তোমার ব্যবসার আইডিয়াটাও বাড়বে, বুদ্ধিটাও খুলবে, ব্রেনটাও খুলবে, বয়সটাও ম্যাচুরেট হবে। তখন কিন্তু সংসারের মধ্যে তুমি অনেক সংসারের কাজ সামলিয়ে তুমি কিন্তু ঘরে বসেই ইনকাম করতে পারো আমার মতো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর টিনের বেড়া হোক আর কিসের বেড়া হয় হোক, একটু মোছামুছি ঝকঝকে চকচকে থাকলে মনটাও বেশ ভালোই লাগে। আর কোরবানি ঈদ বেশি দিন নেই, এমা আজকে হচ্ছে আজকে হচ্ছে আঠাশ উনত্রিশ তিরিশ, ওই মাসের সাত তারিখে, তা ছয় দিন ধরলাম ওই পাশে এই পাশে আবার আঠাশ বাদ দাও, এদি দুই দিন আট দিন আছে আর কোরবানি ঈদের। আমি চাই সবার যারা মুসলিম আছে তাদের সবার কোরবানি ঈদ ভালো কাটুক, আলহামদুলিল্লাহ, এটাই চাই। আর ঈদের আগে মানে ঘর বাড়িটা পরিষ্কার করা তোমাদের কাছে দেখাবো এক ঝলক, মানে ঝুল ঝাড়া থেকে তোমার ঝাড়া মোছা থেকে একটু শেয়ার করব তোমাদের কাছে। তো এই যে দেখুন সকালে নাস্তার জন্য গোলা রুটি বানাচ্ছি, আজকে ভেন্ডি আলুর ঝোল করব, আর আর কি যেন ছোলা কচু ছোলা কচু ভাজা করব। তাই দিয়ে যে ভাত বসিয়ে দিয়েছি। আর বারবার কারেন্টটা চলে যাচ্ছে। এই যে দেখুন গোলা রুটি অনেক দিন পর খাবো আর কি, তো অনেকদিন খাওয়া হয়নি, মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, মুড়ি চা না লাল চা মুড়ি দিয়ে খেলে আবার গোলা রুটি খাওয়ার কোনো দরকারই হয় না। তো বিছানাটা অলরেডি করে নিয়েছিলাম। তো বৃষ্টি পড়ছে বাইরের বৃষ্টি, এই যে দেখুন বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, কোনো সময় মুষলধারা বৃষ্টি আসছে, কোনো সময় আবার ঝিরিঝিরি। এই যে দেখুন কচু পাতাগুলো কত ধরো কত সবুজ সবুজ হয়েছে, বেশ ভালোই লাগ লাগছে দেখতে আর কি। এই দেখুন টিনের চালিতে যখন বৃষ্টির ফোঁটা পড়ে তখন কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখুন আমার বারান্দাটা একেবারে পানি দিয়ে গেছে, এটা অফ ক্যামেরায় আমি ঝাড়ু দিয়ে নেব এখন। তো এখন মানে বারবার লাইট চলে যাচ্ছে, ওই জন্য ভাতটা আমি গ্যাসের মধ্যে বসাই দিলাম। এখন মনে হয় রান্না গ্যাসের মধ্যেই আমাকে করতে হবে, কারণ একটা সবজি আমি ইন্ডাকশানের জন্য রেখে দেবো, যেহেতু ছেলে ভেন্ডি আলু খায় না, তো ছেলের জন্য আগে ওই ছোলা কচুটা ভাজবো আর শুকটি মাছ ভাজবো। তাই দিয়ে ছেলে আজকে যাবে ওই গোসারহাটে যাবে, ওই কম্পিউটার ক্লাসে যাবে আর কি। তো চলো এই যে দেখুন চা বানিয়ে নিচ্ছি, মেয়েকে আবার এরাবি পড়াচ্ছি। তো দোকানের মধ্যে মেয়ে আর কি আরবি পড়তেছে, ওনাকেও ভাত খাওয়াতে হবে, ওনার জন্য চা করতেছি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এখানে আজকে তেমন কিছু আয়োজন নেই, একটু শুটকি মাছ ভাজি করলাম আর ওই শোলা কচু ভাজা, আর এই যে দেখুন ভেন্ডি আলুর ঝোল, তাই দিয়ে খাবো। মেয়ে বসেছে খেতে, আমিও বসবো।